এনআইডি কার্ড ছবি ছাড়া করতে হবে, ছবির জন্য আমাদের সমস্যা হয়।
পর্দাশীল নারীকে বলা হচ্ছে, তোমরা চেহারা না দেখালে তোমাকে চিনব কি কিভাবে?
হারাম ছবি তোলা ধরেন, এই জন্য আমরা ফিঙ্গার প্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট চাই, মানে ছবি ছাড়া বিহীন আমরা পদ্মা মানে পদ্মা জি, তারা তো মানতে চায়নি। তারা বলছে বড় আপা আসে, ওনাদের সাথেও কথা বলতে হবে, মানে আমরা তো ছোট, ওনারা কথা বললে ভালো হবে। ধরেন আমার নাম ফাতেমা।
বিনি ছবিতে আমরা ইয়ে আর লেখা চাই। হ্যাঁ জি।
আপনাদের এর আগে এনআইডি হয়েছে না? না হয়নি?
না হয়নি, না আমরা করিনি।
কেন আপনারা?
ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তৈরি করতে হবে এনআইডি কার্ড, এটা আমাদের দাবি।
এতদিন আসলে ফিঙ্গারপ্রিন্ট করেছিলেন কিনা আর নির্বাচন অফিসে গিয়েছিলেন কিনা?
এতদিন আপনার কিছু কয়েক বছর আগে হয়েছিল, কিন্তু আপনার ওটা মেনে নেয়নি ওরা।
তারা নির্বাচন অফিসে কথা বলেছিলেন এ বিষয়ে?
না, এই বিষয়ে আমরা নির্বাচন অফিসে যে বলছি যে কয়েক বছর আগে বলেছিল, কিন্তু এখন আজকে আমরা এটা মানে চালু করেছি। এখন দেখি কি বলে নির্বাচন অফিসাররা।
আপনার নাম কি?
আমার নাম আয়েশা আহমদ।
এনআইডি কার্ড ছবি ছাড়া করতে হবে, ছবির জন্য আমাদের সমস্যা হয়। আমাদের ইসলামে ছবি তোলা নিষিদ্ধ করা আছে। ছবি নিয়ে অনেক সমস্যা হয়, কারণ দুনিয়াতে চলতে হলে ছবি প্রয়োজন, কিন্তু আখেরাতে গেলে এটা ছবির জন্য আমাদের অনেক শাস্তি ভোগ করতে হবে। সেজন্য আমরা দুনিয়া থেকে ছবি ছাড়া চলতে চাই। কিন্তু আমার নাম মোসাম্মদ রাশিদা আক্তার খাতুন।
গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দাশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখেছে। এতে পর্দাশীল নারীরা মৌলিক ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছে। অনেক পর্দাশীল নারী অর্থ অভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিন্তু এনআইডি ছাড়া ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতে পারছেন না। অথচ সম্পত্তি বিক্রি করতে পারলে তিনি চিকিৎসার খরচ বহন করতে পারতেন। অনেক পর্দাশীল নারীরা বাড়িঘর দুর্ঘটনায় আগুনে পড়ে গেছে, কিন্তু এনআইডি ছাড়া ত্রাণ নিতে পারছেন না। অনেকে বিধবা, তালাকপ্রাপ্ত পর্দাশীল নারী এনআইডির অভাবে বাড়ি বাড়ি ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুলে ভর্তি করতে পারছেন না, পর্দার সাথে কোনো চাকরিক জীবন নির্বাহ করতে পারছেন না। গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা বর্ণনা করে শেষ করা যাবে না। সাংবাদিক ভাই ও বোনেরা, শিক্ষা একটি মৌলিক অধিকার। মুখচ্ছবির অজুহাতে অজুহাত দিয়ে পর্দাশীল নারীদের এই অধিকার থেকেও বঞ্চিত করা হচ্ছে। পর্দাশীল নারীরা বেপর্দা হলে শিক্ষা পাবে, নয়তো পাবে না, এমন অবস্থার সৃষ্টি করা হয়েছে। যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার সময় পরিচয় যাচাইয়ের জন্য চেহারা ও ছবি মেলানো মতো সেকেলে পদ্ধতি বাধ্যতামূলক করা হয়েছে। এক্ষেত্রে একজন পর্দাশীল নারীর চেহারা ছবি বেগানা পুরুষ বারংবার দেখে বেপর্দার ঘটনা ঘটছে। আবার অনেকে অনেক ক্ষেত্রে পুরুষ শিক্ষক ও পুরুষ স্টাফ দিয়ে সেই পর্দাশীল নারীর চেহারা ও ছবি মেলানো হচ্ছে। পর্দাশীল নারীকে বলা হচ্ছে, তোমরা চেহারা না দেখালে তোমাকে চিনব কি কিভাবে?